এইবারে ঈদে আম্মু তৈরি করলো হোমমেড ফিশ কাবাব। হ্যাঁ ভাই, এটা হোমমেড ফিশ কাবাব, শুধুমাত্র মাছ এবং মশলাগুলো অ্যাড করে দিয়েছি, তারপর তৈরি হয়ে গেছে একদম সুস্বাদু। আপনারা হলো মেনলি এটা তৈরি করা হয় আমাদের বাসায় সামান্য পরিমাণ কোরাল মাছ, আইন মাছ এবং মৃগেল মাছ ছিল। কারণ আম্মু বলতেছে কী মাছ তৈরি করা যাবে, বা এই পাঁচ মিশালি মাছ তৈরি করা যাবে না, সেটা দিয়ে কী করা যায়? তখন হলো আমরা এটা ফিশ কাবাবে রূপান্তর করি। সেটা কীভাবে, আসেন শুরুর থেকে শুরু করি। সবার আগে দেখেন এখানে কোরাল মাছ আছে, মৃগেল মাছ আছে এবং আইন মাছ আছে সামান্য পরিমাণ। সেটা পুরোপুরি আমরা প্রথমে সিদ্ধ করে নিই। সিদ্ধ করার পরে বোন অর্থাৎ কাঁটাগুলো আলাদা করে ফেলি এবং ফিশটাকে আমরা একসাথে করি, অর্থাৎ ফিশ মিটটাকে, শুধু ফিশের গোস্তটাকে। এবার কিন্তু কোরবানি দেওয়া হয়নি, একদম সামান্য পরিমাণে গোস্ত রান্না হয়। পরে ঈদের দিন মুরগির মাংস আর হলো মাছ এই কাবাবটা, সেগুলো নিয়ে আমাদের এবার ঈদ চলে গেছে। যাই হোক, পরের বছর ইনশাল্লাহ কোরবানি দেবো। আসেন ভিডিওতে শুরু করি ভালো মতো। এই দেখেন এর মধ্যে কিন্তু ভালো মতো মাখু মাখু করে নিয়েছে মাংসটা। এরপরে আম্মু এখানে ধনিয়া পাতা এবং কাঁচামরিচ পরিমাণ মতো দিয়ে দিয়েছে। এরপর এখানে আদা বাটা, রসুন বাটা সামান্য পরিমাণ এবং কাবাব মশলা আম্মু অ্যাড করে দেয়। কাবাব মশলা খোলাটাও পাওয়া যায়, আবার রাঁধুনি প্যাকেটও আছে। এরপরে হলো আম্মু এখানে সামান্য পরিমাণ পেঁয়াজ, এই দেখেন কাঁচা পেঁয়াজ আছে এবং সাইডে আম্মু হলো এখানে পেঁয়াজের বেরেস্তাও দিয়ে দেয়। এই দেখেন মশলাটা আরেকবার আম্মু শো করলো। ভালো মতো দেওয়ার পরে এক চামচ আম্মু হলো ঘি এই কাবাবে ভালো মতো অ্যাড করে দিল। আমরা কিন্তু পেঁয়াজ কাঁচাটাও দিয়েছি, বেরেস্তাও দিয়েছি এবং পরিমাণ মতো লবণ। অনেকে লবণ বেশি খান একটু বেশি দেবেন, যারা কম খান কম দিবেন। আমরা পরিমাণ মতো দিয়ে নিই এবং ভালো মতো মাখো মাখো করি। ভিডিওটা বারবার সরে এসেছে, তার প্রধান কারণ আম্মুর এক হাতে ফোন। এই দেখেন পুরো মাখামাখি হয়ে গেছে ফোন নিয়ে। এই সময় আম্মু আর পারতেছিল না, তখন এই ম্যারিনেট করে আম্মু রেখে দেয় যে আমি যখন বাইরের থেকে আসবো। এটা হলো মেনলি হলো ঈদের দিন সকালের দিকে করা হয়, নামাজের পরপর। এই কারণে আমি আসতে দেরি করি, কোরবানি বন্ধুদের কোরবানি টোরবানি দেখতে চলে গেছিলাম। ওই সময় হলো আম্মু ওটা রেখে দেয়, আমি আসার পরে তারপর আম্মু এই সাইজ করতেছে। দেখেন আম্মু কিন্তু ভালো মতো ওটারে টিকিয়া যে শেপটাকে আনে সেই শেপে এনে ফেলছে। এনে ফেলার পরে গরম গরম তেলে এপিট ওপিট করে আমরা ভাজবো। সেটা আমাদের মা বোনেরা খুব ভালো পারে, এইসব ক্ষেত্রে আরও অলরাউন্ডার। যাই হোক, এখানে হলো আম্মু ভালো মতো ভেজে নিচ্ছে। এক পাশ ভাজা হয়ে গেলে আমরা আরেক পাশ উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার পরে দেখেন কালারটা কিন্তু চলে আসছে আমাদের অলরেডি। ভাই গরম গরম ভাত দিয়ে একদম জটিল লাগছে এটা। সত্য কথা বলতে যারা ফিশ ভাতে মাছে যেহেতু বাঙালি, বাঙালির ম্যাক্সিমাম সবাই মাছ খেতে পছন্দ করে। যারা মাছ খেতে পছন্দ করে তাদের তো এই স্বাদ ভালো লাগবেই। যারা মাছ না খান তারা ডেফিনেটলি এটা খাবেন, ভালো লাগবে, বেশ ভালো লাগবে। একদম বোন ছেঁড়া মাছ। আমার হিসেবে কোরাল মাছ আমার ব্যক্তিগত খুবই পছন্দ, সেই মাছ দিয়ে হলে মনে আরও ভালো লাগতো। যাই হোক, আমরা কয়েকটা মাছ একসাথে এক করেছি, তার প্রধান কারণ মাছগুলো সব কম কম ছিল, কিন্তু কপাল ভালো সবগুলো মাছই বোনলেস যেগুলো মাছ, মানে আইন মাছের কাঁটাটা যেরকম কম, কোরালের কাঁটাটা কম, মৃগেলের কাঁটাটা একটু বেশি, কিন্তু সাইজ করে ফেলার পর আমরা শুধু মিটটা একসাথে করে ফেলছি। এই দেখেন এর মধ্যে কিন্তু আম্মুর ভাজা হয়ে গেছে, দুই একটা একটু কালো কালো হয়ে গেছে, কিন্তু ভাজা কিন্তু একটু সুন্দর হয়েছে।
রুটি দিয়ে ট্রাই করিনি, কিন্তু ভাত দিয়ে গরম গরম ভাতে ভাই এটা জোস লাগছে আমার। আমি 2 থেকে 3টে এক বসে খেয়েছি দুপুরবেলা। ইভেন ঈদের দিন দুপুরে তো ঘরেই খেয়েছিলাম, তারপর নাহলে বন্ধুদের বাসায় একটু গোস্ত টোস্ত খাওয়া হয়। ঈদের দিন দুপুরে গোস্ত আমাদের খাওয়া হয়নি, কারণ ওই সময় আম্মুর রান্না হয়নি মুরগি গোস্ত, এবং আপনার হলো এই ফিশ কাবাবটি দিয়ে জটিল খাবার খাওয়া হয়েছে আমাদের। এর মধ্যে হয়ে গেল পোলাও দিয়ে এটা ট্রাই করছি, এটা পোলাও দিয়ে আরও জোস লাগে ভাই। পোলাও দিয়ে ভাত দিয়ে দুইটা দিয়ে ট্রাই দিবেন এবং আমাদের অবশ্যই জানাবে কেমন হয়েছে। আশা করি আপনাদের সবার ঈদ ভালো গিয়েছে। যারা ঢাকায় এসে পড়ছেন এবং যারা ঢাকায় আসছেন সবাই দেখে শুনে আসবেন। আমার লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং যেহেতু আমরা নতুন, আপনারা সবাই জানেন, সবসময় সাপোর্ট করবেন আশা করি। দুইটা ঈদ পার করলাম মোটামুটি এই চ্যানেলে, একদম রোজা শুরু করেছিলাম। আশা করি আগামী রোজা পর্যন্ত আমাদের একটা টার্গেট হলো 1K আমরা পার করে যাবো আগামী রোজার মধ্যে। বাকি সব আল্লাহর ইচ্ছা। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।